আমি সাবধান করে বলতে চাই ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হিন্দুত্ববাদী বিজেপির প্রেসক্রিপশনে আপনারা কিছু করার চেষ্টা করবেন না বাংলাদেশের স্বাধীনতা আমি বাঙালি বাংলাদেশের কখনো এই আপনাদের এই প্রতারণা এই ফাঁদ পতাফাঁদকে মেনে নিবে না ভারতের বিজেপি উগ্রবাদী বিজেপি নেতা সুগন্ধ সুগন্ধ অধিকারী বাংলাদেশে যে শহীদ হয়েছেন তার এই মৃত্যুকে নিয়ে বারবার প্রকাণ্ডা ছড়িয়ে যাচ্ছে ভারতের মিডিয়ার মধ্যে প্রকাণ্ড ছড়িয়ে যাচ্ছে আমরা বাংলাদেশের সাংবাদিক দেশপ্রেমিক সাংবাদিক ভাইদের অনুরোধ করব মিডিয়ার মাধ্যমে ভারতের এই গতি মিডিয়ার প্রতি আপনার দাগ ভাঙা জমার দিন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় আপনাদের যে দায়িত্ব সেই দায়িত্ব আপনারা পালন করুন স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি যারা হুমকি হয়ে দাঁড়াবে বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে বারবার রুখে দিবে দাঁড়িয়েছেন এখন একজন অগ্রবাদীকে আপনারা নেতা দাঁড়িয়েছেন যার ফলাফল বাংলাদেশে আজকে এই নৈরাজ্য সৃষ্টি হয়েছে এর দায় ভার কিছুতে আপনারা আনতে পারেন না সংখ্যালঘু ভাই বোনদেরকে বলতে চাই আপনাদের আট দফা নিয়ে সরকার এবং দশম বিন্দু ছাত্র আন্দোলন বারবার ইতিবাচক মানসিকতা দেখিয়েছে কিন্তু এই ইতিবাচক মানসিকতাকে আপনাদের উগ্রবাদী কিছু নেতা দুর্বলতা ভেবেছে আজকে শহীদ সাইদুল ইসলাম আরিফের যাচ্ছে। বাংলাদেশের মানুষ যে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রমাণ দিয়েছে তাই আজকের এই সমাজ আমরা সাম্প্রদায়িক বিরোধিতা করি যে কোনো ধরনের সাম্প্রদায়িক হামলার নিন্দা জানাই এসে আমরা স্বাধীন স্বাভাবিক বাংলাদেশকে রক্ষা করার জন্য পিছুকা হবে না আমরা নীলবাসী মানে আমরা দুর্বল নই আমরা নীলবাসী মানে আমরা ইন্ডিয়ান মিডিয়ার ইন্ডিয়ান উগ্রবাধিকারী ষড়যন্ত্র সম্পর্কে নিরাপ আমরা সবই জানি কিন্তু আমরা নীলবাসী বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রতি রক্ষার্থী এই জন্য আজকের সর্ব দু সম্প্রতি সভাবে জিকেছি সংবাদ শহীদ আরিফের দবা তার সন্তানের নাসক সামনে তার সাম্প্রদায়িক সম্প্রতি দিয়েছে। আপনারা ব্যাপারকে মাথায় রাখুন শান্ত থাকুন শান্ত থেকে এই যে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ ভাবে লড়াই করুন আমাদের ঐক্যবদ্ধতা বাড়েই আমাদের ঐক্যবদ্ধতাই পারে স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে আমি আর বক্তব্য করেছি না সবাইকে ধন্যবাদ জানিয়ে সর্বোপরি এই স্বাধীন রক্ষার আন্দোলন শহীদ হচ্ছেন তার পরিবার প্রতি শেষ করছি একে